Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এখানে নিয়ে বসে গেছি লিকার চা, সাথে নিয়েছি বিস্কুট, আর গতকাল তো বানিয়েছিলাম পরোটা, তো ডালদা দিয়ে দেওয়া পরোটাই নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি চা খেতে খেতে কী ভাবি জানো তো, চা খেতে খেতে ভাবতে থাকি যে আজকে কী রান্না করব, এটা তো ভাবতে থাকি, আরও ভাবি যে আজকে সারাদিন আমি কী কী কাজ করতে পারি বা কী কী কাজ করতে পারবো, তো এরকমগুলো ভাবতে থাকি। তো রান্নার কথাটাই মেন ভাবি যে কী কী রান্না করব। যাই হোক দেখো আজকে স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি, সে খিচুড়িটা নিয়েছি, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো আলু ভাজা নিয়েছি আর একটা ডিম ছিল এক্সট্রা, কালকে খেয়েছিলাম না, তো সেই ডিমটাই আজকে ঝাল করে খেয়ে নিলাম, সেদ্ধ হওয়া পড়েছিল আর কি। আর আজকে দেখো রান্না করেছি আলু ভাজা, পটল ভাজা, বিনস আলুর তরকারি, ডিমের ঝাল আর মুগ ডাল আর ডিম ভাজা। বেশি করে করে রেখেছি, কারণ কি আজকে যেহেতু বর বাড়ি আসবে সেই কারণে বেশি করে করে রাখা। এইদিকে দেখো সন্ধ্যাবেলা চা বানিয়ে নিয়েছি, আর এইদিকে এই যে চা শাশুড়ি মায়ের জন্য রেখে দিয়েছি, আর বর আসবে মানে তো চিপস ভাজতেই হবে, ওর কারণে চিপস ভেজে নিলাম আর কি। আর আজকে কিন্তু সন্ধ্যাবেলা আমি ডাক্তার বাড়িও গিয়েছিলাম, মানে বিকালবেলা চলে গেছিলাম ডাক্তার বাড়িতে, আর বর ছিল সাথে, একবারে ডক্টর দেখিয়ে বাড়ি ফিরেছি। তো সেই দিনই কিন্তু আর সন্ধ্যাবেলা আমার ভিডিও করা হয়নি, এটা কিন্তু তারও পরের দিন মানে শনিবারের ভিডিও ক্লিপ আর রবিবারের ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। আর কি হয়েছিল জানো তো, শনিবারে না আমি যখন দুপুরবেলা রান্না করছিলাম আমার মোবাইলটা ডালের মধ্যে পড়ে গেছিলো কোনোভাবে, লাইভ করছিলাম আর লাইভ করতে করতে পড়ে গিয়েছিলো। তো তারপরে কি হলো, শনিবারে তো মোবাইলটা আর চার্জও হচ্ছিল না, তো মানে চার্জের সেকশানটাতে আর কি হয়তো ডাল পড়ে গেছিলো সেই কারণে। তো রবিবারে আমি সারাদিন ভিডিও ক্লিপ নিইনি, এখন হচ্ছে সন্ধ্যাবেলা খেতে বসেছি। আর রবিবারের সকালের দিকে কিন্তু বরকে আমি ফোনটা দিয়েছিলাম সারাতে, ও আবার সারিয়ে এনে দিল। তারপর চার্জ হতে সন্ধ্যাবেলা দেখো এখানে আমি খাওয়া দাওয়া করতে বসেছি। এই যে দুপুরের তরকারি ছিল সেই তরকারি দিয়েই মুড়ি খাচ্ছি। মানে দুপুরের তরকারি বলতে কি মুড়ির তরকারি বানিয়েছিলাম টিফিন বেলায়, তো সেই সকালের তরকারি, দুপুরের নয়। তো সেই কারণে আমি বিছানাতে রেখে খাচ্ছি, তাই নাহলে শকুর তরকারি হলে আমি বিছানাতে রেখে খাই না, হয়তো বাবা বিছানাতে বসে খেলেও মানে হাতে তুলে খাই, বিছানাতে রেখে খাই না। আর আজকে দেখো বানিয়েছিলাম রাত্রিরেতে, এই যে দুপুরে বানিয়েছিলাম মাংস, তো সেটাই বেশি হয়েছিল, রাত্রিরেতে সেটাই গরম করে নিচ্ছি। আর এদিকে ভাবলাম একটু আলু ভাজা করে নিই, কারণ ভাত দিয়ে তো খাবে বর, শুধুমাত্র মাংস দিয়ে খেলে ভালো লাগে না। আর ওই যে একটু ভাজাও করে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটাই আমি এখানেই শেষ করছি।